আচ্ছা, তাহলে এখন আমরা অক্সিলারি Verb কে কে তাদেরকে চিনে রাখবো, ঠিক আছে? অক্সিলারি Verb মূলত হচ্ছে চারটা। হ্যাঁ, এটাকে আবার দুই ভাগেও ভাগ করা যায়, প্রাইমারি এবং মডাল, অথবা প্রাইমারিকে যদি আমরা তিন ভাগে বলি তাহলে পরেরটা মডাল, এভাবে টোটাল চারটা প্রকার আর কি, সোজা কথা। কারা কারা আসলে প্রাইমারি অক্সিলারি Verb, সেগুলো হচ্ছে verb to be, verb to have, verb to do. এগুলো হচ্ছে আমাদের অক্সিলারি ভার্বের প্রথম যেই বললাম প্রাইমারি অংশ সেইগুলো। তো এখানে আমরা প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল আকারে লিখছি। টেন্সে এখন আমরা যাইনি, তো ওগুলো আমরা যখন যাবো তখন ওগুলো আমরা শিখবো, কোনো সমস্যা নেই। এখন আমরা দেখি অক্সিলারি Verb হচ্ছে verb to be, verb to have, verb to do, এবং ভার্ব টু বি মূলত হচ্ছে am is are. Am is are হচ্ছে ভার্ব টু বি, যেগুলোকে আমরা বি ভার্বও বলি, তাই না? Be verb, am is R K be verb বলি। তো verb to be, am is are, verb to have, have has, এবং ভার্ব টু do হচ্ছে do does, ঠিক আছে? সেন্টেন্স যখন প্রেজেন্ট ফর্মে থাকবে তখন am is are, verb to have হবে have has, এবং ভার্ব টু do হবে do does. এগুলোর আবার পাস্ট এবং পাস্ট পার্টিসিপল আকারে আছে, এগুলো সামনে আমাদেরকে লাগবে, এই জন্য আমি লিখে রেখেছি, তোমরা তুলে রাখতে পারো অথবা যদি মুখস্থ করো আরও ভালো। ভার্ব টু বি হচ্ছে am is are, was were, been, verb to have হচ্ছে have has had had, এবং ভার্ব টু do হচ্ছে do does did did. এগুলো আমাদের কাজে লাগবে। এইগুলো হচ্ছে অক্সিলারি Verb. আরেকটি অক্সিলারি Verb আছে, সেটা কি? সেটা হচ্ছে মডাল Verb. তাহলে এখন আমরা মডাল অক্সিলারি ভার্বকে চিনব। তারা কে? দেখো আমি লিখে রেখেছি can, could, shall, should, may, might, will, would. এগুলো খুব ভালোভাবে মুখস্থ করো, ঠিক আছে? এগুলো মূলত হচ্ছে মডাল Verb. মডাল Verb খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সামনে আমাদেরকে লাগবে। Can, could, shall, should, may, might, will, would, এভাবে মুখস্থ করে দাও। এগুলো মূলত হচ্ছে মডাল অক্সিলারি Verb. এখন নিচে দেখো লিখে রেখেছি এম is আর, এগুলো মূলত আমাদের বি ভার্ব। বি ভার্বের সাথে কখনো যদি গোয়িং টু লেখা থাকে, অর্থাৎ I am going to, he is going to, we are going to, এরকম এম is আর যে কোনো একটির সাথে যদি গোয়িং টু লেখা থাকে, আবার হ্যাভের সাথে যদি টু থাকে, ওটের সাথে যদি টু থাকে, ওট টু, তখন এই যে গোয়িং টু, টু, এগুলোকে আবার বলা হয় সেমি মডাল। কি বলা হয়? এম is আর এর সাথে গোয়িং টু, have has এর সাথে টু, ওটের সাথে টু, এই যে গোয়িং টু, টু, এগুলো মূলত মডালের মতো বিহেভ করে, এই জন্য এগুলোকে সেমি মডাল বলা হয়। আশা করি মডাল Verb তোমরা চিনতে পেরেছো। এই মডাল Verb, Verb কে কোন Verb এটা চিনে রাখতে হবে, কারণ সামনে যখন আমরা আরও অ্যাডভান্স লেভেলের ইংলিশ শিখতে যাব, তখন আমাদেরকে রিমাইন্ড করতে হবে কে আসলে মডাল ছিল, কে সেমি মডাল, কে মডালের মতো কাজ করছে। আশা করি এগুলো তোমরা খুবই এনজয় করছো। যারা এখনও টপিকগুলো ক্লিয়ার হচ্ছে না তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে কোন কোন টপিকে তোমাদের সমস্যা হচ্ছে, সেগুলো আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং যদি তোমরা এখান থেকে কিছু শিখতে পারো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে। ধন্যবাদ।